এটা হচ্ছে আম আদার গাছ। দেখুন গাছগুলো অনেকটা শুকিয়ে এসছে। এর গোড়াটাকে আমি ছোটো কোদাল দিয়ে হালকা করে দেবো, দিয়ে আদাগুলো তুলে নেব। আদা তুলে তুলে নেওয়ার পর আমি দেখাবো। তো চলুন বন্ধুরা, আদা তুলে নেওয়া যাক। একটা আদা আমি গাছ তুলে দেখাচ্ছি। এই দেখুন দুটো আদা তোলা হয়ে গেছে, এখনও আদা অনেক উঠবে।
নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন একদম সকাল সকাল একটা চপের রেসিপি নিয়ে চলে এলাম। আমের ফ্লেভারে, অবশ্য আম ছাড়া, আম সত্ত্ব ছাড়া রেসিপিটা বানাবো। তো বাগান থেকে তো আদা তুললাম। তো আপনারা দেখতে থাকুন, কিন্তু এই রেসিপিটার মধ্যে অনেক টুইস্ট আছে, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমাদের খুবই ভালো লাগবে। আর যেহেতু আম ছাড়া বানাচ্ছি, তো আম ছাড়া কীভাবে আমের ফ্লেভার আসবে সেটা আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন ফলো করে আমার পাশে থাকবেন। তো এটা আমি উনুনে বানিয়ে দেখাবো। তো উনুনে বানিয়ে অবশ্য দেখাবো। আর আলুটাকে আমি আলাদা করে সেদ্ধ করবো না। আর যদি চপের আপনারা রেসিপি করেন, যদি বাঁধাকপির আমি যেটা চপ বানাচ্ছি, তো বাঁধাকপি যেমন রান্না হবে, কিন্তু আলুটা আমি ভাতের মধ্যে সেদ্ধ করে বানাবো গ্রাম্য প্রসেসে। আর আপনারা কিন্তু যখন সেদ্ধ করবেন খোসা শুদ্ধ অবশ্যই সেদ্ধ করবেন, তাহলে আলুটা খুব ম্যাসি বা ভালো আসবে আর খুব সুন্দরভাবে বয়েলড হবে আর খুব সুন্দর চপটা খুব ভালো আসবে। তো চপের কিছু টিপস ফলো করলে সব দোকানের মতো একদম মুচমুচে চপ, পারফেক্ট চপ আপনারা আনতে পারবেন। আর এই সময় গরম গরম চপের সঙ্গে চায়ের সঙ্গে খুব ভালো লাগবে বা মুড়ির সঙ্গে খুব ভালো লাগছে। তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে চপের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো রেসিপিটা বানাতে বানাতে উপকরণগুলো কিন্তু বলে নেবো, আলাদা করে কিন্তু অবশ্যই বলছি না। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। আর একদম প্রথমে আমি আলুটা সেদ্ধ করাটা দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আমি ভাবলাম একই একেবারে সিদ্ধ করে নিচ্ছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর যদি আলাদা করে সেদ্ধ করেন তো আপনারা খোসা সদ্য কিন্তু সেদ্ধ করবেন, তাহলে খুব ভালো হবে চপের জন্য। তো আর একটা আলু দিয়ে দিলাম। তো আর তিনটে আলু দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম, ভাতের সঙ্গে একদম আলুটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি স্টেপ বাই স্টেপ বলছি। তো ভাতটা দেখলাম হয়ে গেছে, দেখলাম আলুটাও দেখলাম সেদ্ধ হয়ে গেছে, একেবারে হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে দেবো। আর এরপর আমি বাঁধাকপিটা রেডি করব। কীভাবে বানাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলেই আমি তো এবার আমি বাটারটা দেবো। তো বাটার দিয়ে চপটা বানাচ্ছি ফার্স্ট টাইম, মানে সরষে তেলে বানানো হয়। তো বাটারে দেখুন খুব সুন্দর ফ্লেভার আসে। আর এক চামচ দেবো।
এবার হচ্ছে কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দেবো, রসুন কুচি দেবো। রসুনটা একটু বেশি দিলে চপের টেস্টটা খুব ভালো আসে, দোকানে বেশি পরিমাণ রসুন দিয়ে বানায়, তাই রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এবার বাঁধাকপিটা দেব, এবার হলুদ দেব, হলুদ দিলাম, লবণ দেব, জিরে গুঁড়ো দেব। আপনার শুকনো কড়ায় ভেজে দিতে পারেন, যে হাতের কাছে গুঁড়ো ছিল দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিলাম। এবার হচ্ছে লঙ্কা গুঁড়ো দেবো। তো আমাদের বাড়িতে সবাই একটু ঝাল খায়, তাই ঝাল একটু বেশি পরিমাণ দিলাম, আপনারা কম করে দিতে পারেন। এবার হচ্ছে একটু ধনে পাতা দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। তো ভাজা তো হয়ে গেছে, এবার একটু আম আদা দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। এরপর আমি একটু জল দিয়ে দেবো সেদ্ধের জন্য। ততক্ষণে আমি বেসনটা রেডি করব, আর এটা ততক্ষণে আমি ঢাকনা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। এরপর আমি বেসনটা রেডি করব। তো বেসন আমি দুশো গ্রাম নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু আমি কালো জিরে ফোড়ন দেবো, একটু হলুদ দেবো, একটু লবণ দেবো, আর একটু লঙ্কা গুঁড়ো দেবো। অল্প পরিমাণ দিলাম, যেহেতু আমি অনেকটা পরিমাণ তরকারিতে দিয়েছি। এরপর হচ্ছে আমি এতে একটু আম আদা বাটা দেবো। এরপর একটু আদা বাটা দিলাম। এবারে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো অল্প অল্প করে মোটা করে ব্যাটারটা, একদম মোটা না একদম পাতলা না, মিডিয়াম করে ব্যাটারটা বানাবো। জল লাগলে আবার জল অ্যাড করবো। ততক্ষণে আমি এটা গুলে নিচ্ছি, আর একটু জল লাগবে।
একটু ফেটিয়ে নেব। যত ফেটাবেন তত হচ্ছে ব্যাটারটা খুব সুন্দর হবে। তো দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা আমি রেস্টে রাখবো। আর ততক্ষণে আমি আলুটা বের করব। এরপর আমি এই ম্যাশ করে রাখা আলু ভাত থেকে বের করে নিলাম, দিয়ে দিলাম। একেবারে হয়ে যাচ্ছে। আপনারা যখন সেদ্ধ করবেন এটা খোসা শুদ্ধ সেদ্ধ করবেন, তখন খোসাটাকে ছাড়িয়ে করবেন, দেখবেন খুব সুন্দর হবে চপের আলু। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু আমি গরম মশলা অ্যাড করব। তো গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। তো এবার এটাকে নামিয়ে দেব। তো দেখুন এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু ছোটো ছোটো করে করবো। চপ যত ছোটো হবে তত সেদ্ধটা খুব ভালো হবে, একদম নরম ভাব থাকে না। একদম বড় করে চপ করতে যাবেন, দোকানে চপ করে দেবেন, একটু ছোটো ছোটো সাইজ হয় আর খুব সুন্দর সেই চপগুলো মুচমুচে আর খেতেও ভালো লাগে। আমার ছোটো চপ তো খুব ভালো লাগে। তো আপনাদের ছোটো চপ ভালো লাগে না বড়ো চপ ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই দেখুন একদম, আর এর মধ্যে আমি গুঁড়ি ছড়িয়ে দিয়েছি, মানে বেসনের গুঁড়ো দিয়ে একটু দু পিঠ একটু হালকা করে লাগিয়ে রেখে দেবেন, দেখবেন একদম ফাটবে না। তো অনেকগুলো তো বানাতে একটু টাইম লাগবে, তো এইভাবে টিপস ফলো করলে করলে দেখবেন চপ একদম মুচমুচে হবে। আবার আমি গোল করে নিচ্ছি। তো আগে আমি গোলগুলো করে নিই, আর পারলে আপনারা গরম মশলা বেটেও দিতে পারেন। তো গরম মশলা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসে, সঙ্গে তো Butter আছে। সবগুলো গোল করে নেওয়ার পর আপনাদের আমি দেখাবো কীভাবে আমি বানাবো। তো এইবার কি করবো বন্ধুরা, এইবার একটা গোল হয়ে গেছে, আমি দেখাচ্ছি। একটু হালকা দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নেব। বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা করে করবেন, দেখবেন ছোটো সাইজ হলে বেসনটাও খুব সুন্দর লাগবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। তো এইবার বেসনের মধ্যে আমি শুকনো বেসনে একটু মাখিয়ে রেখে দেবো, তাহলে বাতাস পেলে একদম ফাটবে না। তারপর আর একটা নিয়ে নিলাম, আবার আমি চ্যাপটা করে নিলাম। এরপর আমি বেসনের মধ্যে দিয়ে দিলাম। তো দোকানে এইভাবে করতে আমি দেখেছি, তাই সেই টিপসটা ফলো করে আপনাদের আমি দেখাচ্ছি। তো একই প্রসেসে সবগুলো আমি বানিয়ে নেওয়ার পর আমাদের দেখাবো।
তো কড়াই তো বসিয়ে দিয়েছি, এর মধ্যে রিফাইন তেলটা দিয়ে দিলাম। তেলটা আমি গরম হলেই ছাড়া শুরু করব। আমি এটাকে ডিপ ফ্রাই করব। তেলটা ভালো মতো গরম হলেই, তো তেল গরম হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, এটার মধ্যে আমি ভালো করে ডুবিয়ে নিলাম। তো ডুবিয়ে আমি ছেড়ে দিলাম। আবার আমি একটা কোট করে নেব। ওই ব্যাটারের মধ্যে আমি কোট করে নিলাম, ছেড়ে দিলাম। এই একই প্রসেসে সবগুলো কোট করে আমি ছাড়বো। তো চপটা আমি উল্টে দেব, উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। আস্তে আস্তে লো ফ্লেমে চপটা ভাজবেন, তাহলে ভেতরটা ভেতরটা খুব সুন্দর সেদ্ধ হবে। তো সবজিতে সেদ্ধ করে দিয়েছি, তাই একটু হালকা ব্রাউন হলে আমি এটাকে নামিয়ে দেবো। আর এটাকে ডিপ ফ্রাই করবেন, চপে একটু তেলের পরিমাণ একটু বেশি লাগে। তো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেব। আবার আমি এই বেসনের মধ্যে কোট করে ছাড়বো। তারপর উপরটা একটু যদি ফাঁকা থাকে আপনারা দিয়ে দেবেন। এইভাবে আমি সবগুলো করে নেব। আর একটা ছাড়বো। দেখুন বন্ধুরা, চপগুলো একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। আস্তে আস্তে লো ফ্লেমে অবশ্যই ভেজেছি, তাহলে মুচমুচে ভাবটা খুব সুন্দর আসবে। একদম হাই ফ্লেমে ভাজবেন না। তো এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি। তো নামানোর পর আমি খেয়ে আমি বলবো কেমন হয়েছে।
আমের ফ্লেভারে আর বাঁধাকপির চপ রেডি হয়ে গেছে। তো আমি খেয়ে বলবো কেমন হয়েছে। একদম মুচমুচে চপ, অবশ্য অসম্ভব আমের ফ্লেভার বেরাচ্ছে। আর পুরো আম ছাড়া, আম সত্ত্ব ছাড়া এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করলাম উনুনে। আর কাঠের জালে তো অসম্ভব টেস্ট করে, একটা পোড়া পোড়া ভাব থাকে, মানে যে কোনো উনুনের রেসিপি গ্যাসের চুলার থেকে। আমার তো ভালো লাগে উনুনের যে কোনো রেসিপি বানাতে। তো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন আপনারা ফলো করতে থাকুন এরকমই চটজলদি রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।